এবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হলেন বলিউডের ভাইজান মেগাস্টার কিং খান সালমান খান। সালমান খান একটা মিডিয়ার সামনে তাকে যখন অন্য দেশের নায়কদের নিয়ে কিছু বলার কথা বলল, তিনি তখন বাংলাদেশের কথা বললেন এবং সেখানে তিনি মেগাস্টার শাকিব খানের কথা উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান অনেক ভালো কাজ করছে তাদের ইন্ডাস্ট্রিতে। সালমান খান আরও জানিয়েছেন তিনি যখন বাংলাদেশে এসেছিলেন তখন শাকিবের সঙ্গে পরিচয় হয়েছিল এবং তার যে স্টারডাম সেখানে দেখেছেন সেটা আমাদের দেশের মতোই অনেকটা বড় সড়ো না হলেও বেশ হিউজ পরিমাণে স্টারডাম শাকিব খানের রয়েছে বাংলাদেশি ইন্ডাস্ট্রিতে। শাকিবের নামে শুনেছি সেখানে সিনেমা চলে, যেটা বাংলাদেশের যদি movie কালেকশনের দিকে তাকায় তাহলে স্পষ্ট বোঝাই যায়। তিনি আরও জানিয়েছেন বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এত ভালো কাজ করে সামনের দিকে এগিয়ে আসবে এটা তিনি একদম চমকে গেছেন। সালমান খান এটাও বলেছেন বাংলা ইন্ডাস্ট্রি একসময় সাউথ ইন্ডাস্ট্রির মতো ব্লাস্ট হয়ে সবার সামনে চলে আসবে এবং বিশ্বব্যাপী একটা ছাপ ফেলতে পারে। শাকিব খান সালমান খানকে অভিনন্দন জানিয়ে তিনি বলেছেন কখনো বলিউডে এলে অবশ্যই দেখা হবে। প্রতিটা ইন্ডাস্ট্রিকে সামনে এগিয়ে আসার জন্য এমন অভিনেতা প্রতিটা ইন্ডাস্ট্রির দরকার।